টিনার ভিডিও এসে গেছে, তোমরা নিশ্চয়ই জানতে পেরেছো, দেখেছো, দেখা হয়ে গেছে, আমারও দেখা হয়ে গেছে, কিন্তু এখন সময় পেলাম ওকে নিয়ে কিছু বলার। গরমটা মনে হয় একটু কিছু কমেছে, সেই জন্য আমি অন্য রুমে এসে ভিডিও করছি। সবসময় এসির মধ্যে না একা তো পাই না, সেই জন্য ভিডিও করতে পারি না, কেউ না কেউ থাকে ঘরে, বলো। ওইখানে না কথা বলাটা ঠিক আমার হয়ে ওঠে না, সেই জন্য যাই হোক গরম হোক ইয়ে হোক, আমি চেষ্টা করি অন্য ঘরে গিয়ে বসতে, আর খুব কষ্ট হলে সেটা আলাদা কথা। ঠিক আছে, তাহলে আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমার এখনকার কন্টেন্ট হচ্ছে অবশ্য করে এই টিনা, টিনাকে নিয়ে কিছু বলবো। টিনার ব্লগ এলো সেই লোকনাথ বাবার মন্দিরে যাওয়ার পরে। তাহলে আজকে যেটা দেখালো সেটা হচ্ছে ওর ভাই এবং মানে দাদা, দাদার বউ জামাই ষষ্ঠীতে তাদের শ্বশুরবাড়িতে যাচ্ছে। তার মানে এটা জামাই ষষ্ঠীর আগের ব্লগ, ঠিক আছে, এইটুকু তো ক্লিয়ার। তা সবাইকে টাটা করে দিয়েছে, চলে গেছে, সঙ্গে ওর ভাই বোনরাও গেছে, তাদেরকেও ওর দাদা সম্ভবত স্টেশন অব্দি লিফট দিয়ে দিল, কারণ স্টেশন থেকে ওরা তো ট্রেনে করে যাবে, ঠিক আছে। এইবার যেটা দেখালো সেটা হচ্ছে ওরা তিনজনে রয়েছে বাড়িতে, সবজিপত্র কেনা হলো। হ্যাঁ, যেটা বলার সেটা হলো বাবা এলেন অনেক দিন পর, অনেক দিন পর, সেই ভোটের সময় এসছিল, তারপরে এই এলো। খুবই আনন্দের জিনিস, বাবা এলো, সঙ্গে দুধ নিয়ে এসছে, পরে গিয়ে মিষ্টি দই, সঙ্গে অনেক রকম বাজার। দেখো বাড়িতে কীরকম একটা খুশির আবহাওয়া। বাবা আসলে মেয়ে যতই রোজগারে হোক, ছেলে যতই রোজগারে হোক, বাবা বাবার মতোই থাকে, বাবা বাবার মতোই ইম্পর্টেন্স পায়, পায় কিনা। টিনার রোজগার কিন্তু ওর বাবার থেকেও হয়তো বেশি, মান্থলি ইনকাম হয়তো ওর বাবার থেকেও বেশি করে, কিন্তু তবু মেয়েটা বাবার মাথার উপরে যায় না। বাড়ির সবার থেকে ইনকাম ওই মেয়েটা বেশি করে, কিন্তু তবু মেয়েটা সবাইকে সমানভাবে সম্মান দেয়, তাদের যোগ্যতা অনুসারে তাদের সঙ্গে কথা বলে, মিশে, এবং নিজেকে বড় ভাবে না বা বড়ভাবে দেখায় না, শো অফটা নেই। তুমি দেখো বাবা এসছে বলে মেয়েটার কতটা আহ্লাদ। বয়সে ছোট হতেই পারে, হাতে অনেক পয়সা পেয়ে নিজেকে আরো বেশি বড় মনে করলো, কিন্তু সেই ব্যাপারটা ওর মধ্যে নেই, অর্থাৎ অহং জিনিসটা ওর মধ্যে নেই। যতই হাতে পয়সা হাসুক, ও জানে ওর হাতে যা পয়সা তাতেও অনেক বড় বড় জিনিস কিনতে পারে, পুরো পয়সা খরচ করে ফেলতে পারে, কিন্তু দেখো তার মধ্যে এই বয়সেও শিখে ফেলেছে যে কিভাবে ছোট ছোট জিনিস দিয়ে নিজের ছোট ছোট শখগুলোকে মেটাতে হয় এবং বেশি পয়সাটা রেখে দিতে হয় অন্তত তার ছেলের এবং নিজের ভবিষ্যতের জন্য, হয়তো বা ফ্যামিলির কারোর কাজেও লাগতে পারে, কারণ ও অতটাও স্বার্থপর নয়, সন্দীপের মতো তো নয়, নিজে রোজগার করে ভেবে বাবাকে পাত্তাই দেয় না, ভাবতে পারো। এখানেও কিন্তু এরও বাবা আছে, তার রোজগারও তার মেয়ের থেকে কম, নিশ্চয়ই কম, এটা না জেনেও বলা যায়, কিন্তু বাবার মর্যাদা বাবার জায়গায়, বাবার উচ্চতা বাবার লেভেলে, সেখানে মেয়ে প্রধানমন্ত্রী হোক না কেন, তার তার বাবা বাবাই থাকবে। প্রধানমন্ত্রীর হয়ে গেছে বলে তার মেয়ে তার পায়ের নিচে বসে থাকবে না তার বাবা। নিজের বাবা মাকে যে ছেলে মেয়ে সম্মান করতে পারে না, উচ্চাসনে বসাতে পারে না, সেই ছেলে মেয়ের থেকে কুলাঙ্গার আর কেউ হতেই পারে না, হতেই পারে না। দিনের শেষে দুটো খাওয়া দেওয়া, দিনের শেষে দুটো কথা বলা, মাঝে মাঝে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া, মাঝে মাঝে কিছু প্রয়োজনীয় জিনিস কিনে দেওয়ার মধ্যেই তোমার তাদের দেখাশোনা, তাদের প্রতি কর্তব্য তোমার ফুরিয়ে যায় না। তাদের গুরুত্ব, তাদের সংসারে তাদের একটা জায়গা, তাদের একটা আসন, এটাকে তোমার বজায় রাখতে হবে যে মা এইখানে এই কাজটা করে, মা আমাকে এইভাবে দেখাশোনা করে, আমি এই কাজটা করব, মার কাছ থেকে জিজ্ঞাসা করে করব, মার পারমিশন নিয়ে করব। এটা হলো মার জায়গা। বাবার জায়গা হচ্ছে আহ্লাদের, মেয়েদের কাছে আমি বলছি, সেখানে একটা কোনো কিছু আহ্লাদের, কোনো কিছু আবদারের হলে বাবার পারমিশন, বাবার কাছে আবদার করে আদায় করে নিতে হয়। ঠাকুমা ঠাকুমার মতো, দাদা দাদার মতো, বৌদি বৌদির মতো, এগুলো তো সংসারে এক একটা রিলেশন তোমার শো করে এবং সেগুলোকে নিয়ে তুমি যদি চলতে পারো একটা সংসারে, তবে তোমার কি বলে সবাইকে নিয়ে চলার একটা মনোবৃত্তি, স্বভাব তৈরি হয়, যেটা কিনা সন্দীপের মধ্যে নেই। ও জানে আমি একাই কর্তা, আমার একার কথাতেই সমস্ত কিছু হবে, আমি যেটা বলবো সেটাই হবে। শুধু ওর মা ওর সঙ্গে, মায়ের সঙ্গে ও পেরে ওঠে না, কারণ মায়ের মুখ ঝামটা, মায়ের মুখ ঝামটায় ও খানিকটা দমিত হয়ে যায়। এটাই হলো কথা, এটাই হলো কথা। তোমার তোমার ক্ষমতা থাক আর না থাক, তোমার ভয়েস এইটা যদি তুমি রেজ করে রাখতে পারো, তুমি যদি তোমার জোরটা দেখাতে পারো, সে তুমি কপর্দক শূন্য হও না কেন, তাতে কিছু যায় আসে না। তোমার জোর, তোমার ক্ষমতা, তোমার মুখের আওয়াজ, সেটাই তোমার বল হয়ে দাঁড়াবে। পয়সাই বল হবে না। হ্যাঁ, বাবা মাকে দেখা ছেলে মেয়ের কর্তব্য। সেখানে ছেলে মেয়ে যদি বাবা মাকে না দেখে, বাবা মা দাবি করতেই পারে যে তুমি আমাকে দেখতে বাধ্য। এটা আইনের কথা বলছি আমি। এখানে ছেলে মেয়ে বাবা মাকে আইনের চোখে দেখাশোনা করতে বাধ্য। যদি দেখাশোনা না করে তাহলে তারা আইনের আওতায় চলে আসবে। যারা জানো তারা ভালো করে জানো। এটা এইটুকুই আমি বলবো। এদের মা মেয়ে এবং টিনা এবং সন্দীপের মধ্যে যে বেসিক পার্থক্য তাদের বাবা মার প্রতি, এইটুকু আমি শুধু তুলে ধরলাম। নেক্সট চলে আসি, টিনার যখন ওই খেলনাগুলো নিয়ে দাদার ঘরে বসে কথা বলছিল, বিশ্বাস করো ওর চোখ দুটো দেখে মনে হয়েছে ভীষণভাবে এই কথাগুলো বলার আগে ও কেঁদেছে, আমার মনে হয়েছে। এবার জানি না পেছনের গল্প কি বা আসলে আমি সঠিক বুঝেছি কিনা, আমার মনে হচ্ছে সরি ওর চোখটা দেখে এতটা মানে ঝুঁকে রয়েছে চোখটা, মানে চোখে সেই জেল্লাটা নেই। এই কথাগুলো বলার জন্য নিজেকে অনেকটা তৈরি করছিল, এটা বোঝা যাচ্ছিল। তা সে খেলনাগুলো নিয়ে কত কষ্টের সঙ্গে বলল যে একটা খেলনা কিনেছে মা তার ছেলের জন্য, তার দাম বিচার করা হচ্ছে। মানে একটা গরিব মা তার ছেলেকে, টিনা গরিব না, একটা গরিব মা তার ছেলে মেয়েকে খেলনা কিনে দিতে পারে না?
সেটা দিলে কি তার বাবা বড়লোক বলে সেখানে সে খেলনাগুলোর তুচ্ছতা মানে গুরুত্ব তুচ্ছ হয়ে যায়? মা কিন্তু খেলনার দাম দিয়ে খেলনাটার মূল্য বিচার করেনি, ভেবেছে ছেলে এটাকে দেখে আনন্দ পাবে। আর ওই তো ছেলে, সে খেলনার মূল্য কি জানে? আমরা যতটা দেখছি, যতটা জানছি, বাচ্চাটার তো জানার কথা নয়। সে জানে এই জিনিসটা সে তার মার হাত থেকে নেবে, দেখে সে আনন্দ পাবে, না জিজ্ঞাসা করবে ওই ঢোলটার দাম কত গো, ওই ফোনটার দাম কত গো, তবে সে তার হাতে নেবে। মানে কারা তোমরা এইরকম ধরনের মানে কথা বলো? আসলে কথা বলছো কোনো একটা মাকে হার্ট করার জন্য। কেন সে তার বাচ্চাকে খেলনা কিনে দেওয়ার বা কিনছে যে দেখাবার ঔদ্ধত্য দেখাচ্ছে, সেটাকে তোমরা দমন করতে চাইছো। চেষ্টা করছো টিনা যাতে এই ধরনের জিনিস না দেখায়, যেন তার ছেলের নাম মুখে না আনে, যেন ছেলের জন্য কোনো কিছু না কেনে। একজন ক্রিয়েটারকে তো বলতেই শুনলাম, এই যে জিনিসগুলো কিনছে, এই যে গেঞ্জি কিনেছে দুদিন আগে, এই যে খেলনা কিনেছে দুদিন আগে, এগুলো নাকি টিনা তার অদেখা মানে যে রটনা করা হয়েছিল কল্পিত শ্বশুরবাড়ি, সেই শ্বশুরবাড়ির কোনো এক বাচ্চার জন্য নাকি কিনছে। সেগুলো নাকি তা যেগুলো কিনেছে টিনা তার কাছে নেই, সব সেই বাচ্চাকে দেওয়া হয়ে গেছে। খুব ভালো করেছে টিনা আজকে এই ভিডিওটা দিয়ে। বাচ্চাকে দিয়েছে না নিজের কাছে রেখেছে, সত্যিকারের মানে অবাক লাগে এরা কারা এইভাবে নিজেদের ভিউজ বাড়ায়। সত্যি যারা বলে তাদের ভিউজ কত আপ, মানে লোক বিশ্বাস করে এদের কথা। যেটা কিনা ভিডিওতে দেখা যাচ্ছে না, যেটা কিনা আমাদের হাতে কোনো প্রমাণ নেই, সেই জিনিসগুলো লোকে গিলছে, সেই কথাগুলো লোকে গিলছে এবং এদের ভিডিওতে গিয়ে ভিউজ দিয়ে আসছে। স্বাভাবিক সেন্সটুকু নেই যে এরা সত্যি বলছে, এদের হাতে কি কোনো প্রমাণ আছে? শুধু অনুমান ভিত্তিক বলে যাবো? আমি বলছি আমাকেও বিশ্বাস করো না, আমি শুধু ভিডিও দেখে টিনার কথার ভিত্তিতে বলছি। ও যদি ওর ছেলেকে নাই আনতে চাইবে তাহলে কেন বলছে ছেলেকে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো? এইটুকু তো স্বাভাবিক সেন্সে ভাবো। আজকে বলছে, কালকে যদি তোমরা দেখো ও আনতে পারেনি, তাহলে কি ওর ব্লগিং ও চালাতে পারবে? ও পারবে? ওকে সেইভাবে লোক সাপোর্ট করবে? করবে না তো। কারণ মানুষের কথায় যদি মানুষ না রাখতে পারে, সেখানে কিন্তু লোক তাকে অবিশ্বাস করতে শুরু করে দেয়। তাহলে সেই সময়টুকু তো তোমরা দাও না। মেয়েটা কেন বাচ্চার কথা বলছে না, মাই তার ছেলেকে এখনো চিনতে পারেনি, ছেলেকে জানে না। তা কারা চেনে? তোমরা ভিউয়ার্সরা চেনো তার বাচ্চাকে? তোমরা দেখেছো বাচ্চাটা কখনো কখন কাঁদছে তার মায়ের জন্য? কখনো দেখেছো বাচ্চাটাকে মার কান্না থেকে ভোলানোর জন্য কি কি করা হচ্ছে? তোমরা কি দেখেছো? তোমরা কি টন্দীপদের বাড়িতে দিনের পর দিন রাতের পর রাত থেকেছো? কাউকে থাকতে দেওয়া হয়েছে ওই বাড়িতে? একটা কাজের লোকও ওই বাড়িতে অ্যালাউ করা হয় বাচ্চাটার অ্যাক্টিভিটিস কোনোভাবে যাতে লিক না হয়ে যায়? একবারও মনে সন্দেহ হয় না যে কি হচ্ছে, তলে তলে কি ঘটছে? বাচ্চাটাকে কেন এত খেলনা, কেন এত দামি দামি জিনিস দিয়ে বা নতুন নতুন জিনিস দিয়ে ভুলিয়ে রাখা হয়? কারণ ছেলেটা যেন তার মাকে প্রতিনিয়ত না দেখতে দেখতে এক সময় ভুলে যায়। কিন্তু এটা মানুষ এত ভুল করে, এত ভুল করে। আমি তোমাদের একটা উদাহরণ বলি। অনেক বাচ্চাই, আমি বলবো না এটা ঘটনায় কারোর সঙ্গে ঘটুক, অনেক বাচ্চাই এরকম মেলায় দেখবে হারিয়ে যায়, হারিয়ে যায় অনেকে। মেলায় বলো, পুজোতে বলো, বহু বাচ্চা এরকম ছোট অবস্থায় হারিয়ে যায়, যারা কিনা ফ্যামিলির সঙ্গে ঘুরতে বেরিয়েছে, হাতছাড়া হয়ে আলাদা হয়ে গেছে, বা অনেক সময় বন্যায় অমুক তমুক প্রাকৃতিক বিপর্যয় অনেকেই বাবা মার সঙ্গে হারিয়ে যায় অ্যাক্সিডেন্টালি। হয়তো সেই সময় তাদের নিজেদের অ্যাড্রেস বলারও ক্ষমতা থাকে না, মানে তারা সেটা জানেই না। আগের দিনে তো ফোন নাম্বারই ছিল না, ফোন নাম্বার মনে করে রাখারও ব্যাপার ছিল না, ঠিক আছে? মার নামটাও হয়তো ঠিক করে বলতে পারতো না, এরম বাচ্চা হারিয়ে গেছে। কিন্তু বহু বহু বছর পর বাবা মা খুঁজতে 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 সেই বাচ্চাকে যখন খুঁজে পেয়েছে, বাচ্চার কিন্তু তার মাকে চিনতে কোনো ভুল হয়নি, কোনো ভুল হয়নি। কারণ বাচ্চা এবং তার মার মধ্যে যে সূক্ষ্ম কানেকশন থাকে সেটা কেউ দূর করতে পারে না। এই যে পরিযায়ী পাখিগুলোকে দেখো না, গরমের সময় ঠান্ডার জায়গায় চলে যায়, এরা তাহলে জানে কি করে কোনটা গরমের জায়গা কোনটা ঠান্ডা জায়গা? বলবে এদের মধ্যে অনুভূতি আছে। এক্স্যাক্টলি অনুভূতি আছে, এদের মধ্যে এক ধরনের সিস্টেম কাজ করে, এক ধরনের অ্যান্টেনা আছে এদের মধ্যে মস্তিষ্কে। আমি এই মুহূর্তে সেই অর্গানটার নামটা বলতে পারছি না, আমার মনে নেই। আমি যখন মেয়েকে পড়াতাম তখন আমি শুনেছিলাম, মানে পড়েছিলাম, এই মুহূর্তে মনে করতে পারছি না। সেই সূক্ষ্ম জিনিসটার সাহায্যে তারা এই জায়গাগুলো খুঁজে পায় এবং সেই জায়গায় চলে যায়। সেই রকমই মা সন্তানের মধ্যে কানেকশনটা এইভাবেই তৈরি হয়, যেটা কিনা নারীর টান, যেটা কিনা ভোলা যায় না, যেটা কিনা কেউ ভোলাতে চাইলেও ভোলাতে পারবে না। এটা তোমরা দেখে নিও, এটা হবারই। আজকে বাবার সঙ্গে সন্তানের হয়তো বা সেরকম মেলবন্ধন না হলেও হতে পারে, দীর্ঘদিনের অসাক্ষাতে তোমার চিনতে অসুবিধা হলেও হতে পারে, কিন্তু মায়ের মুখ সন্তানের একটা গোপন কোণে, মনের কোণে লুকোনো থাকে, বলে না ক্যামেরা, সে ক্যামেরায় বন্দি করা থাকে। মা সন্তানের সম্পর্ক এটা হচ্ছে ভগবানের দান, বুঝেছো? সবার যেমন সন্তান হয় না, তেমনি সব সন্তানেরও সবসময় তার মায়ের কাছে থাকা ভাগ্যে জোটে না। যাই হোক, এটা নিয়ে পরে অনেক বলার সুযোগ সময় পাবো, কিন্তু যারা এই ধরনের কথা বলো না, তারা কোনো মেয়েকে অপমান করো না, তারা একটা মাকে অপমান করো। কারণ তারা পুরো সত্যটা জানে না, আমিও জানি না, কিন্তু অনুমান করতে পারি যে এইগুলো যে ঘটছে, এইগুলো যে হচ্ছে, এর পেছনে আরো অনেক অনেক প্ল্যানিং কাজ করেছে। শুধুমাত্র একটা ফেসবুক চ্যাটিং বা যে চ্যাটিংই বলো বা হোয়াটসঅ্যাপ চ্যাটিং, সেটাই একমাত্র কারণ হতে পারে না, এর পেছনে অনেক বড় কারণ আছে। যাই হোক, মেয়েটা বলল যে একটা জিনিস আমি আমার ছেলের জন্য কিনেছি, সেটার মূল্য নির্ধারণ করা এটা কোন ধরনের মানবিকতার পরিচয়? মা ছেলের জন্য কিনেছে, ছেলে খুশি হয়ে খেলবে, এটাই তো কথা, এটাই তো বড় জিনিস, এটাই দেখবো আমরা দিন পর বা বেশ কিছুদিন পর হতে পারে, কিন্তু ওয়েট করতে হবে তো, সময়টা তো দিতে হবে, কারণ অনেকটা সময় বেকার চলে গেছে, তার জন্য আমাদের মনে এত হতাশা এসছে। আরেকটা কথা যেটা টিনাই বলেছে, টিনার মুখের কথাগুলোই আমি বলছি, সেটা হচ্ছে ও যতবার বলছে ও একা গেছে, লোকে বলছে দোকা গেছে।
এক্স্যাক্টলি টিনা বলছে আমি বলছি যে এখন আমার তার সঙ্গে সম্পর্ক নেই, তবু লোকে তার সঙ্গে জড়িয়ে দিচ্ছে। যখন বলেছিল তখন তো স্বীকারই করে নিয়েছিল হ্যাঁ আছে, তখনও তো বলতে পারতো যে না আমার কারোর সাথে সম্পর্ক নেই, তা তো করেনি। এই সততা তো ও দেখিয়েছে। তাহলে আজকে যখন সেই সততা দেখিয়েই ও বলছে সম্পর্ক নেই, তাহলে কেন লোকে বিশ্বাস করতে চাইছে না? কেন লোকে ওর মুখে ওই আছে আছে কথাটাই শুনতে চাইছে? কেন চাপিয়ে দিতে চাইছে? কাউকে চাপিয়ে দিলেই তার ঘাড়ে চাপিয়ে দেওয়া যায়? টিনা আজকে রেগে গেছে, রেগে গিয়ে বলছে আমি একা গেলেও বলবো অনেকে গেছে, একটা খাবার কিনলেও বলবো অনেক খাবার কিনেছে। এগুলো রাগের কথা। কারণ কারোর উপর রাগ করে মেঝেতে, বলে না থালার উপর রাগ করে মেঝেতে ভাত খাওয়ার কোনো মানে হয় না, সেরকম কারোর উপর রাগ করে ওইসব করা মানে মূর্খামি। আমি বলবো রাগ নয়, রাগ নয়, যারা বলছে এটা তাদের চরিত্রের মানে গুণ, গুণগান তারা করছে, তারা না বুঝে বলছে। আমি এটুকুই বলতে পারি, না বুঝে না কোনো কিছু কি বলবো, যেটা এতদিন দেখেছে বা অন্যের কাছে শুনছে তার থেকে হয়তো বিশ্বাস করে কথাগুলো বলছে। যে কিছু লোক যখন খাওয়ায় না তখন আরও কিছু লোক সেগুলো খাওয়ার জন্য তৈরি হয়ে থাকে। কারণ এইসব গসিপ খাওয়ার জন্য প্রচুর লোক অভুক্ত অবস্থায় থাকে, এসব খেতে প্রচুর মানুষ ভালোবাসে। আছে না কিছু লোক নিরামিষ খায়, কিছু লোক আমিষ খায়, এরকম আছে না? সেরকম আমিষ যারা খায় তাদের যদি তুমি নিরামিষ খাওয়াতে আসো তাহলে তো তাদের ভালো লাগবে না, সেরকম ব্যাপার। গসিপ গিলতে অনেকের ভালো লাগে, তাই লোকে ইচ্ছা না থাকলেও তাদের গসিপ তৈরি করতে হয়, গসিপ বিক্রি করতে হয়। তাহলে টিনা হচ্ছে সেই গসিপের অঙ্গ, তার জন্য টিনার প্রাউড ফিল করা উচিত। কারণ কিছু লোককে ও কন্টেন্ট দিচ্ছে, ওর কন্টেন্টে কিছু লোক তাদের চ্যানেল গ্রো করছে এবং বেশ ভালোভাবে গ্রো করছে, তাদের ভিউজও হচ্ছে, তাদের আর্নিংও হচ্ছে। তাহলে আমি তো বলবো টিনা অনেক লোকের সোর্স অফ ইনকাম হয়ে উঠেছে। এতে টিনার রাগ করার কিছু নেই, এতে প্রাউড ফিল করো এবং যেরম চলছে চলতে দাও। ভুল করে রাগ করে কোনো কিছু মুখ ফসকে বলে ফেলো না, এত ক্লারিফিকেশনের দরকার নেই তো। তোমার ছেলে, তুমি তোমার টাকা দিয়ে জিনিস কিনবে, সেটা তোমার ব্যাপার। দেখালে এইটুকু, না দেখালেও কিছু করার ছিল না, তাই না? সব কিছু দেখাতেও হয় না, আর দেখালেও সব কিছু নিয়ে কথা বলতেও হয় না, কারণ লোকের মুখ, লোক তো কথা বলবেই ভাই। কাজেই ইগনোর করো, ইগনোর করছো করো, কিন্তু অনেকটা সময় নিজেকে কন্ট্রোল করা যায় না, আমরাও বুঝি। সেই ওর জন্যই এই কথাগুলো মুখে চলে আসে। তার মানে কতটা অধৈর্য হলে মানুষ এরকম কথা বলে। তবু বলবো আরও ধৈর্য ধরো, এই ধৈর্য ধরতে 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 এক সময় এরা হয়তোবা ক্লান্ত হয়ে পড়বে। ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি তোমাদের দেখা হবে আমার সাথে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশনটা অন করে দিও। Tata, bye.